বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব আচারি ডাল। আচারি ডাল রান্না করার জন্য কি কি লাগে এবং কিভাবে রান্না করি সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন। আজকে আমি বানাবো আচারি ডাল। আচারি ডাল বানানোর জন্য আমি এখানে ৩ রকমের ডাল নিব। আমি এখানে প্রথমেই নিয়ে নিলাম মুগ ডাল, ১ কাপ মুগ ডাল। এখন দিয়ে দেব ১ কাপ খেসারি ডাল, সরি মসুর ডাল দিয়ে দিলাম ১ কাপ, মুগ ডাল দিয়ে দিলাম ১ কাপ। এখন দিয়ে দিচ্ছি বুটের ডাল ১ কাপ। আমি এই ৩ রকমের ডালকে একসাথে মিক্স করে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। আমি এখানে ৩ রকমের ডালকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আধা ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রেখেছি। এবার যাচ্ছি আমি মূল রান্নায়। এই ডাল রান্না করার জন্য আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে আবার দিয়ে দিচ্ছি রসুন কুচি। আমি আস্তা দুইটা রসুন কুচি করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে বড় বড় দুইটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। এবার এগুলোকে হালকা ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি আদা, আদা কুচি করে রেখেছি, আদা কুচি দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কুচি করে দুইটা টমেটো। আমি দুইটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে নিয়েছি। টমেটোটা গলে গেছে, নরম হয়ে গেছে। এবার আমি 2 চামচ আর শুকনা মরিচের গুঁড়া ১ চামচ দিয়ে এবার নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন ডালটা ভিজে একদম নরম হয়ে গেছে। আমি এখানে সম্পূর্ণ কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লবণ। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার নাড়াচাড়া করে এগুলোকে জল দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য।
এটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, যতক্ষণ সিদ্ধ হতে সময় লাগে। এখন ডালটা বলক এসে গেছে, সিদ্ধ হতে আরও সময় লাগবে। দেখুন, ডালটা আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি অনেকক্ষণ এটাকে সিদ্ধ করেছিলাম, একদম মিহিভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে লো মিডিয়াম আছে। আচারি ডালটা বাগার দেওয়ার জন্য আমি এখানে নিয়েছি পাঁচফোড়ন, আস্ত ধনিয়া, আর দিয়ে দিচ্ছি আমি এখানে 1 চা চামচ জিরা, আস্ত জিরা। এবার এগুলোকে আমি ভালো করে একটু ভেজে তারপরে গুঁড়ো করে নেব। আচারি ডালটা রান্না করার বাগার দেওয়ার জন্য আমি চুলায় প্যান বসিয়ে সরিষা আর আচারি ডালটা, সরিষা পাতা, চারটা এলাচ, চারটা এলাচ, দুইটা তেজপাতা, পাঁচ ছয়টা লাল মরিচ আমি মাঝখান দিয়ে কেটে দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ চিড়ে রেখেছি, আমি দিয়ে দিচ্ছি এগুলো। ভেজে নিচ্ছি। এই ডালটা আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন, অনেক মজা আচারি ডাল। আমার কাছে তো অনেক ভালো লাগছে এবং ফ্লেভারটাও অনেক ভালো আসছে। আমি এবার এগুলোকে ভেজে নিয়েছি। আমি এখন দিয়ে দিচ্ছি হালকা 1 চামচ সরিষা বাটা। আমি 1 চামচ সরিষা বাটা দিয়ে দিলাম। সরিষা বাটাটাকেও ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া 1 চামচ। আর ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। তারপরে আমি দিয়ে দিচ্ছি আচারের যে সিক্রেট মশলাটা করে রেখেছিলাম, এখান থেকে আমি 2 চা চামচ আচারের মশলা দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে ভালো করে ভেজে লাল লাল করে তারপরে আমি ডালের মধ্যে দিয়ে দেব। গিয়েছে, এবার আমি এটা ডালের মধ্যে দিয়ে দিচ্ছি, দেখুন।
দেখুন কত সুন্দর কালারটা এসেছে। এবার আমি কিছু ধনে পাতা দিয়ে তারপরে নামিয়ে নেব। আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। আচারি ডাল রান্না আমার রেডি হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো। আচারি ডাল হয়ে গেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। তারপরে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো। ডালটা নামানোর আখান্দা আমি দিয়ে দিচ্ছি আমের ঝুরি আচার। আমি 1 চামচ আচার দিয়ে দিচ্ছি। এখন তো আচারের সিজন, আমের সিজন, তাই আচারেরও সিজন। আমি এখানে 1 চামচ আমের আচার দিয়ে দিলাম। আপনারা যে কোনো আচার দিতে পারেন, কোনো সমস্যা নেই। শেষ আমার ডাল। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন, আচারি ডালটা আমি সার্ভ করে নিয়েছি, কত সুন্দর হয়েছে। কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। দুপুরে গরম ভাতের সাথে অনেক ভালো এই আচারি ডালটা। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমার এই ডালটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।